হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বাজারে। দেখতে পাচ্ছ রাস্তার যে অবস্থা, যা আমাদের মাঝে নেতা, হ্যাঁ আমাদের লিপ্পু, আমি মতিন যাচ্ছি বাজারে। রাস্তার অবস্থা খুবই খারাপ, সেজন্য গাড়ি পাচ্ছি না, হাঁটেই যাচ্ছি। দেখি কতদূর যাওয়া যায় আবার বাজারে। তো গাইস, আমরা যাচ্ছি বাজারে, একটা বিশেষ উদ্দেশ্য আছে। তো এর মধ্যেই দেখি আমাদের ফ্যান ফলোয়ার আমাদের দেখে বলতেছে যে ভাই আমরা পাশে আছি।
পাশে।
তো এটা শুনে তো মনটাই ভালো হয়ে যায়, খুশি, আর কি বলার। তো স্যার আপনি কিছু বলতে যাচ্ছেন?
আরে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, ধীরে সুস্থে। আজকে আমাদের একটা বিশেষ উদ্দেশ্য আছে, আমরা এটা আপনাদের সামনে তুলে ধরবো। তা আগে বাজারে যাই, বাজারে যাই আগে কিছু কেনাকাটা আছে, সেগুলা কিনবো।
উদ্দেশ্যের নেতাই হচ্ছে আমাদের মোহাম্মদ নেতা স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা বাজারে যাই, আবার দেখা করছি আপনাদের সাথে। ওকে।
আর এর মধ্যে যদি কোনো ফ্যান ফলোয়ার থাকে তাদেরকে নিয়েও ভিডিও হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
যাতে না যাতে এই পরির সাথে দেখা।
তো গাইস, আমরা বাজারের আশেপাশেই চলে এসেছি, আর বেশি টাইম লাগবে না বাজারে যাইতে, সর্বোচ্চ আর 2 থেকে 3 মিনিট লাগবে বাজারে যাইতে। তো আমরা বাজারে এসেই গেছি, আর একটু সময়। তো আমাদের এটা হচ্ছিল মহিলা কলেজ, দেখতে পাচ্ছেন, মানে কলেজ রোড বলে এটা। সামনে আজিজুল হক কলেজ। এই সেটা হচ্ছিল রনি টি স্টল। এখানে সবাই সন্ধ্যায় বিকালে আড্ডা দেয়, চা খায়। এখানে খুব ভালো সুস্বাদু চা পাওয়া যায়। আপনারা সবাই আসবেন, বগুড়াতে যায় আসেন। এই মহিলা কলেজে এরকম অনেক অহরহ পাখি দেখা যায়, দেখেন কত সুন্দরভাবে উড়ে যাচ্ছে। এখানে অধিক পাখি আছে, সন্ধ্যায় তো আরও দেখা যায়, এই গাছ ভরা পাখি থাকে। আপনারা যারা মহিলা কলেজে আসেন বা বেড়াতে আসেন, চা খাইতে আসেন, তারা বুঝতে পারবেন যে মহিলা কলেজে কেমন ইয়ে আছে, স্থান আছে। বাজারের দিকে এগিয়ে যাচ্ছি, মানে একটু দাঁড়াইছিলাম, লিপ্পো আমাদের পানি খালো তো এই জন্য দাঁড়াইছিলাম। তো দেখা যাচ্ছে সামনে আজিজুল হক কলেজ দেখতে পাচ্ছি। তো সামনে হচ্ছিল বাজারের গেট, আমরা বাজারে ঢুকবো। আজকে মেইনলি উদ্দেশ্য হচ্ছিল যে আমরা একটা পার্টি করব। পার্টিতে হচ্ছিল যে বিভিন্ন ধরনের ভর্তা থাকবে, বিভিন্ন ধরনের ভর্তা, মাছ ভাজি, আরও অনেক কিছু থাকবে।
আজিজুল হক কলেজ দেখতে পাচ্ছেন এখানে। তো এটা হচ্ছে আজিজুল হক কলেজ, সরকারি আজিজুল হক কলেজ। তো এটা হচ্ছে বাজারের গেট। হেই ব্রো, কেমন আছো?
ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, তাই বাজার করতে আসছো? হ্যাঁ, তো আমরা এখন বাজারে ঢুকতেছি।
লুফে বেড়াচ্ছি
তা আমরা আজকে কি কিনবো?
আজকে আমরা লুফে নিতে যাচ্ছি।
হ্যাঁ, খাবো ভাবছি যে অনেকদিন ধরে কোনো খাওয়া দাওয়া হচ্ছে না,
আমি পিছন দিয়ে গেলাম।
মাল বাড়াছে।
তো ভাবতেছি যে এটাই করব। ভালোই, এখানে দাম খুবই কম পাওয়া যায়। মানে সামনে হচ্ছিল মুরগি নাসিরের দোকান। হ্যাঁ হ্যাঁ বলো,
এটা পোস্ট আছে ভাই, মাছের মধ্যে ছেলে মেয়ে কেমনে দিনে?
মাছের মধ্যে ছেলে মেয়ে কেমন ছিল? এটা এখন মাছ গবেষণা করা লাগবে।
তাহলে কি আমরা কেমন
এর পাশে দেখা যাক কি করা যায়। ষাটি মাছ, আমাদের ষাটি মাছই লাগবে।
চাষা এগুলো কি মাছ?
কালাবাউস
বাউস কত করে?
ওগুলো 70 টাকা পোয়া, 380 টাকা কেজি।
আর ষাটি মাছ
60 মাছ 80 টাকা পোয়া, 320 টাকা কেজি।
সাড়ে কিলো
আমদানি কম, ভালো আছে।
বিড়াল 280 কে আবার
না না, বেশি দিচ্ছি।
বেশি খালি পাঁচ দোকান বাবা, বেশি খালি পাঁচ দোকান কোথাও দমনি না কোনো দেখুন নেই তো।
হ্যাঁ,
কম বেশি করে।
এক কেজি দেবেন
হাফ কেজি নেবো, কত নেবেন তাই কন?
140 দাও, 160 দাও, 140।
না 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 না, 140 টাকাতে হাফ কেজি নেবো, এটা বেশি হয়ে গেল না কাকা?
একটা 50 টাকা পাবে দিচ্ছে, যেটা কি হবে লেন?
বেশি
হাফ কেজি 100, আরে 40 টাকা দেন, 50 না 40 টাকা দেন লেন।
তো আজকে মাছের বাজার একটু চড়া,
নেওয়া লাগবে কত তাই কন? না, 140 দেন না,
কত দেবো বা? 60 টাকা প্রথম পরে কোনো 40 দাও, 30 50 কোনো 40 দাও। বড় বড়
200 টাকা কেজি ধরেন, 200 টাকা কেজি ধরেন, 200 টাকা কেজি ধরেন, ধরে 10 টাকা দেন।
হ্যাঁ দেবে কি না
না না না, ব্যাপার ঠিক নেই, হাফ কেজি
দাও বাবা, দেখো হাফ করতে
মাছের যে দাম মনে হয় এটা আগুন লেগে গেছে।
মাছের অতিরিক্ত চড়া দাম। তো দেখি আরও দোকান আছে হয়নি কি না, দেখা যাক। এখানে ষাটি মাছের অধিক আমদানি।
কেজি 140 কেজি। আর ওটা হ্যাঁ
অকি তাকে
দেন না খেয়া, না ওটা না দেন না খেয়া,
160 টাকা কেজি।
না 1 কেজি নেবো, কত দিবেন
আবার অকি তাকে।
ওই তো বাবা,
কাকা?
আপনি তো টেকনোলজি বের করছেন বরে।
Business policy.
হাত পাওয়ালা ষাটি মাছ পাই গেলাম।
এই যাই বাবা।
বাচ্চারা
মরার আগে গাল পারলেন পরে আমাকে
এগুলো তোমার গোলাটি মেরে ইচ্ছে করে কি মা
হলো 1 কেজির বেশি দিয়ে দিচ্ছে, বেশি হয়ে যাচ্ছে বারে।
আচ্ছা।
নাও নাও না,
তো গাইস আমাদের অবশেষে মাছ কেনা হলো।
জীবিত মাছ আমরা পেয়ে গেলাম, চার হাত পাওয়ালা।
হ্যাঁ, তো গাইস আমাদের এখানে টাকা দেওয়ানো হচ্ছে। আচ্ছা থাক এখন।
টাকা আমাকে নেবো। হাফ তেলাপিয়া তেলাপিয়া খাস না তুই, আমি অন্য মাছ নেই। কি কর
গাইস আমাদের মেনুতে শুটকি মাছের ভর্তাও আছে, তো আমরা শুটকি নিতে আসছি, দেখেন।
টাকা কোনটা কত?
সবগুলোর দাম কম।
হ্যাঁ
ফিস দাম 100 গ্রাম 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 100 টাকা, 190 টাকা হবে এটা। এটা 100 টাকা, এটা 150 টাকা, এটা 140 টাকা, এটা 120 টাকা, 100 গ্রাম।
কত স্বাদ লাগবে কোনটা বেশি?
শুটকি মাছ যে খেতে পারে তার কাছে সবগুলোই স্বাদ লাগবে, যে খেতে পারে না তার কাছে কোনোটাই ভালো হবে না।
কাগজ দে।
জীবিত শুটকি পেয়ে গেলাম,
অবশেষে শুটকি পেয়ে গেছে।
তো অবশেষে আমরা শুটকি পেয়ে গেলাম। দেখা যাক,
তাও আবার জীবিত শুটকি।
শুটকি কোনোদিন জীবিত হয় না, এটা বললেই হবে না।
আদা রসুন দেন দুটো মিলে 250।
আদা রসুনও নিতে হবে আমাদের। তো দেখেন এটা ছিল ছুরি ফিশ, বিভিন্ন ধরনের শুটকি আছে। এটা ইলিশা মাছের শুটকি, এটা কি মাছের শুটকি?
এটা কাজকি
কাসকি, কাসকি মাছের শুটকি।
চান্দা মাছ
এটা তোমার হচ্ছিল পুঁটি মাছের, দেশি মাছের পুঁটি,
এটা ফেসা,
ফেঁচা মাছের শুটকি, রইটা ছুরি,
রইটা ছুরি, দেশি চিংড়ি, সাগরের চিংড়ি।
বিভিন্ন ধরনের চিংড়ি আছে। কিন্তু আমার ওটা খাওয়ার মধ্যে এটাই ভালো লাগে।
মাছের মধ্যে যেরকম ইলিশ, শুটকির মধ্যে হচ্ছে এটা। এর মধ্যে
পেঁয়াজ দেন 250।
পেঁয়াজ 20 টাকা।
আমাদের ছোটখাটো একটা পরিসরে পিকনিক হচ্ছে, মানে পিকনিক বা পার্টি হচ্ছে, দেখেন। হ্যাঁ, আর কিছু লাগিচ্ছে না তো। তো আমরা এখন শুকনা মরিচ নিচ্ছি, দেখা যাক আরো কত কিছু করা যায়।
টেস্টে চেঞ্জ আনা।